যদি মিষ্টি হয় আমি সব কটা নেবো, আর যদি মিষ্টি না হয় তাহলে যেটা খামো এটা খাও। আপনি কি রাজি আছেন? তাহলে কাটেন এটা। কাকা খেয়ে দেখেন তো এটা মিষ্টি আছে কিনা। ধরেন কাকা আপনিই খান। হ্যাঁ ধরেন। কি মিষ্টি আছে? চলে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি আম এটা চাচা?
কয়েকজন
দেখি একটা। মিষ্টি হবে তো? কত করে রাখতেছেন?
কেজি আশি টাকা বেশি।
আশি টাকা।
আমার গাছের আম।
আপনার নিজস্ব গাছের? শিওর মিষ্টি হবে?
ইনশাল্লাহ, আল্লাহর রহমত করে ভালো।
যদি মিষ্টি হয় তাহলে আমি বেশি দইলে সব কটা নিব, আর যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু একটাও নিব না।
নিবে? নিবে না?
জায়গা মতো ধরছে, তার কথা কই না লই।
চাচা
নিবে?
ওই আর লগে কথা কয়।
যদি মিষ্টি হয় আমি সব কটা নিব, আর যদি মিষ্টি না হয় তাহলে যেটা খামো এটা খাও। আপনি কি রাজি আছেন? তাহলে কাটেন এটা।
কত করে কইছে?
আশি টাকা করে কইছে কাকার গাছের আম। নেবেন আপনারা?
না না, আশি টাকা আমার আবার আমের লাগে আম গাছ আইতেছে, আমি আত্মীয় নিয়ে আইতেছে, যাইতেছে, মানে আমরা ক্যামেরা ট্যামেরা ধরছে।
আচ্ছা আচ্ছা, এটা কাটেন, এটা পুরোটা কাটেন।
ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এক দুর্গাটনি খাওয়া দিব, বুঝি রস এরকম টল টল দেন না রস।
এর দূর খাই কি বোঝা যাবো? আর কাটেন আপনি মাঝখানটা কাটেন না, ডরাইতেছেন কেন? কাকা খেয়ে দেখেন তো এটা মিষ্টি আছে কিনা। ধরেন কাকা আপনিই খান। হ্যাঁ ধরেন। কি মিষ্টি আছে?
মিষ্টি চলে,
চলে। তাহলে নেওয়া যায় নাকি?
নিয়ে যান। কড়া মিষ্টি।
ওজন দেন চাচা। ছেলে মেয়ে কয়জন চাচা?
খাওয়ার লেগে নিবেন?
হ্যাঁ চাচা, ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে এক মেয়ে।
কি করে ছেলে মেয়েরা?
ভূমি অফিসে চাকরি করে।
আপনি কি আমি বিক্রি করেন না সাথে অন্য কিছু করেন?
না না,
না আমু।
শুধু আমই। আপনি চিনেন তাহলে?
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, সব সময় তাহলে এমন এরকম ভালোই হয় নাকি?
একটু ধরো।
চাচা এটা তিনটা পলি করেন।
তিনটা তিনটা তিনটা।
প্রতিদিন আম বিক্রি করে কেমন টাকা ইনকাম হয়?
ভাই পাঁচ ছয়শো সাতশো।
ওই দূরে দূরে দিই, আমার ব্যাগ নেই যা।
এটা গান্দা লয়ে গেছে।
এটা ধর।
চাচা, ছেলেরা কি সব একসাথেই থাকে?
হ্যাঁ হ্যাঁ একসাথে।
সব বিয়ে শাদী করাইছেন?
হ্যাঁ,
তাহলে এই বয়সে এই কাজগুলো না করলেও পারেন।
না করলে তো ভঙ্গু এলাম গা।
আর কাজ করেন দেখা ভালো আছেন।
হ্যাঁ, কাজ করি তো ভালো।
নামাজ পড়া হয়?
হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়?
হ্যাঁ, নামাজ মিস নাই, লাভ হোক আর না হোক নামাজ পড়তে হবে।
হ্যাঁ, এই কাজটা ভালো করেন, নামাজ মিস দিয়েন না।
ঠিক না।
ওজন দেন কতটুকু হয় দেখেন।
তিনোটা এক হাতে লইয়া যান, মিটারে ভালো গান্দা লইয়া।
আপনার একটু খারো না, হ্যাঁ আপনার আবার লগাই না একটু নাই।
আপনি মাপ দিয়ে নিয়ে আসেন, আপনি কইলেই হবে। আসছেন চাচা?
দশ কেজি ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম।
দশ কেজি ছয়শো গ্রাম।
হুম,
এই যে আজকে যে সকাল সকাল আম বিক্রি হয়ে গেল, আর বিকালে কার আসবেন আম নিয়া?
কয় কেজি?
না
তাহলে আম বিক্রি করবো আজকে কি করবেন?
বাড়ি থাকবো, নামাজ পড়বো,
নামাজ পড়বেন। বাজার সদাই কিছু করতে পারেন না কাকি?
করবো।
বিক্রি করে যাওয়ার পথে নাকি?
জি,
দেখ আজকে কি বাজার করবেন?
এই তো তরকারি নেবো
কাকি কয় নাই যে এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো,
না,
কিছু কয় নাই? যে যা নিয়ে যাবেন তাই।
তাই
দাম কত আসলো কাকা?
দশ কেজি ছয়শো
দাম কত আসছে?
কত কইরা?
আশি টাকা কেজি।
আটশো।
ধরেন টাকা রাখেন।
হ্যাঁ, দশ কেজি ছয়শো।
আরে আটশো লইয়া যা।
আন শোনেন কাকা, আপনার তো বলছিলাম আমি যদি আম মিষ্টি ভালো হয় তাহলে একটু বেশি দেওয়া নিমু।
হুম,
তাহলে আপনার কথা যেহেতু কাজের সাথে ঠিক আছে, তাহলে আগে দুশো টাকা আপনি রেখে দেন, ওটা দিতে হবে না।
আরে কোন কি আপনি
হ্যাঁ রেখে দেন। খুশি আছেন তো?
খুশি? ইনশাল্লাহ আপনার টাকা দিলেও খুশি, না দিলেও খুশি।
না না না, আপনি এই বয়সে ব্যবসা করতেছেন, এটা দেখে অনেক খুশি হইলাম, বুঝছেন?
ঠিক আছে, ধন্যবাদ।
দেখে অনেক খুশি হয়েছি, আমার ভালো লাগছে। এই জন্য আপনি যা বলছেন আমি তাই দিয়েই নিলাম। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনি তো আমরা খাইছিলেন, আপনি তো বলছেন আমটা অনেক ভালো। আসলে আমটা আমার লাগতো না, এই আমটা আমি আপনার জন্যই কিনছিলাম। রাখেন, এটা আপনি নিয়ে আমার যে ভাইয়েরা আছে তাদের সাথে খায়েন।
আয় গারে গারে দিব।
আপনারা একটা রাখেন। কারে কাকা নিবেন একটা? নেন। আরে নেন, নেন, আপনি নেন। তাহলে আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।